গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে প্রচণ্ড গরম গো, সকালবেলা প্রচুর কেচেছিলাম। তো আজকে একটু ব্লগটা না একটু দেরি করেই শুরু করেছি, কারণ কাছাকাছি করে একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপরে উঠে আবার কাজকর্ম করতে এসেছি আর কি। তো এই যে দুই ঘরের বিছানাপত্র না সব তুললাম, তুলে আর কি কাছাকাছি করেছি আর কি। কারণ ওই চাদরগুলো একটুখানি আমার একটুখানি জানো তো ময়লা হয়ে গেলে পরে একটু কাচতে লাগে, আর তারপরে প্রায় হপ্তাখানেকের ওপর হয়ে গিয়েছিলো। তো সেই জন্য এই ঘরের ওই ঘরে দুই ঘরেরই বিছানাপত্র তুলে কমপ্লিট করে কেচে নিয়েছিলাম। কেচে মেলে তো শুয়েছিলাম, তোমাদের বললাম। এখন এই জন্য নিয়ে এসেছি, এই সব দেখো পাট পাট করে রেখেছি, গুছিয়ে রাখলাম, তারপরে এখন তুলে রাখবো জায়গার জিনিস জায়গায়। তারপরে আবার এটা এই চাদর আবার ময়লা হলে আবার নামাবো, এইভাবেই চলে। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। আর পায়েল যেহেতু এক্সারসাইজ করে না, সেহেতু ও একটু দেরি করে আর কি ব্রেকফাস্টটা খায়। তো এই যে তো ঘুম থেকে উঠেই ও আগে না ব্যায়াম করে নেয়, তারপর মুখ টুক ধুয়ে তারপর ব্রেকফাস্ট করে। তারপরে আবার ব্রেকফাস্ট মানে ওষুধ খায়, ওষুধ খেয়ে আবার আধ ঘন্টা পরে ব্রেকফাস্ট করে। তো আজকে ব্রেকফাস্ট ওই প্রতিদিনের মতোই ওটস, দই আর ওটস দেবো, এখন এরকমই চল চলবে আর কি। কারণ দুধ খাওয়া যায়, ডাবল টনের দুধ, কিন্তু দুধটা না ও ঠিক সহ্য করতে পারে না। মানে ছোটোবেলা থেকেই দুধে ডাক্তারবাবু বলেছে সেই একদম পাতলা জলের মতো দিতে, তো সেই জন্য আর ও নিজেও দুধ খেতে চায় না, না খেতে খেতে যা হয়। তো যাই হোক, দইটা ভালোবাসে, তাহলে দই দিয়েই খা। তো আর এই হচ্ছে সকালের ও ব্রেকফাস্ট করবে, ওর ব্রেকফাস্ট এখনও হয়নি, এখন দেবো আর কি। আর ইতিমধ্যে একটু বাজার,
মেয়ে চিচিঙ্গা এনেছিল বাজার থেকে, তাই আজকে চিচিঙ্গা করব বলে কেটে নিলাম।
পেঁয়াজ দিয়ে না চিচিঙ্গা খেতে খুব ভালো লাগে জানো তো। তো এখন এই এটা এখন রান্না শুরু করব। ভাতটা হয়ে গেছে, ভাত কমপ্লিট। কারণ ভাতটা না আমি ব্রেকফাস্ট করার সময় ভাতটা বসিয়ে দিই সাথে সাথে, তাহলে না অনেকটা হয়ে যায়। তো আজকে পুজোটাও সকালবেলা স্নান করেছি, এক ঝলক স্নান করে পুজোটা হয়ে গেছে, কিন্তু আবার যে হারে ঘামছি, রান্না বান্না শেষে আবার আমাকে করতে হবে। মানে স্নান একবার করতেই হবে, স্নান না করেও গাটা তো ধুতেই হবে, না আর হচ্ছে না, পুরো ভিজে জল হয়ে যাচ্ছি। তো আজকে ঈদ উজ জোহা, সকলকে আমার ভালোবাসা, প্রণাম বড়দের।
সবাই আজকে দিনটা ভালোভাবে কাটাও, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো চলো আর বক বক করবো না, এখন রান্না বান্না শুরু করি।
আজকের লাঞ্চ মেনু চিচিঙ্গা তরকারি, আর কালকের এই মরুলা মাছের ঝোল, আর এখানে ট্যাংরা মাছের ঝোল, আর অ্যাজ it is ভাত প্রতিদিনের ন্যায়। তো এখন আমি লাঞ্চ সারতে বসবো। তো আমি লাঞ্চ সারতে এসেছি। তো আজকে খবরটা শুনে তো খুব খারাপ লাগছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট। এদিকে আমাদের এখানেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সে একটা বাচ্চা ছেলেকে একটা বাইক এমন ধাক্কা মেরেছে যে বাচ্চাটাকে নিয়ে হসপিটালে ছুটতে হয়েছে। খুব খারাপ লাগছে, বাচ্চাটা দেখা হলেই দাদু দাদু করতো, এত ভালো ছিল। যাই হোক, এখনও খবর জানি না, জানবো গিয়ে আবার। তো আমি এখন লাঞ্চটা সেরে নিই, আবার আমাকে আজকে বেরোতেই হবে।
তো এখন আমি খেতে বসছি।
আর খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে নিয়েছে মা, প্রত্যেক দিনের মতো। এখানে বাসন কোসন মেজে ধুয়ে রেখেছে মা। এরপরে বাসন কোসনগুলো
বা ঘুরতে ঘুরতে আমি তো হাঁটতে বেরিয়েছিলাম, বাবার সাথে দেখা হয়ে গেল, তো দুজনে মিলে এসেছি তোমার বাটা মোড়।
বাটা
এখানে হাওয়া দিচ্ছিল যখন বেরিয়েছিলাম, এখন আমার হাওয়াটা বন্ধ হয়ে গেছে। এখন মোটামুটি আট নটা মতো বাজে, এখনই রাস্তাঘাট শুনশান হয়ে গেছে।
নটা বেজে গেছে।
এই সময় বাটা মোড় জমজমাট থাকে, এখন কোনো অকেশন নেই তো সেই জন্য এখন ফাঁকা।
বাটা মোটা একটু দেখো তোমরা।
যে প্ল্যান নিয়ে আমরা বাটা মোড়ে এসেছিলাম, কিন্তু প্ল্যানটাই ভেস্তে গেল। এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, আর প্রচুর এটিএম রয়েছে, ব্যাংক রয়েছে বাটা মোড়ে, তারপরে শপিং মল রয়েছে এবং প্রচুর রেস্টুরেন্ট রয়েছে এবং কেক শপ রয়েছে। তো যেরকম ধরো মিও মোড়ে, মনজিনিস। তো আমরা একটা এটিএমে এসেছিলাম, বাট এটিএমটা আর কি তোমার মানে কাজ করছিল না, সেই জন্য আমাদের আমরা আমার একটা নতুন ডেবিট কার্ড এসেছিলো, সেটার পিন জেনারেট করার ছিল আর কি, সেটা হলো না। তো যে মানে আমাদের বাড়ি চলে যেতে হলো। তো পথেই রিভার সাইডের গেটের সামনে দেখছি প্রচুর মানুষ এখনও ভিড় করে রয়েছে।
তো এখানে এখন রাতের ডিনার করলাম। রাতের ডিনারে হচ্ছে রুটি, আর এটা হচ্ছে পাঁচমিশালি একটা সবজি আর কি। ওই এখানে রয়েছে কুদরি আছে, গাজর আছে, বরবটি আছে, আর আছে ভেন্ডি। দেখো ভেন্ডি, আলু দিইনি আজকে, এই দিয়ে একটা সবজি তরকারি করলাম রাতের ডিনারের জন্য।
আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা প্ল্যান নিয়ে, প্ল্যান মাথায় করে বেরিয়েছিলাম, আর রাস্তাতে গিয়ে একদম প্ল্যানটা ভেস্তে গেছিলো। তো তবুও যে বাবার সাথে দেখা হয়েছিল, তবুও একটু বাটামোড় যাওয়া, অনেক দিন পরেই বাটামোড় গেলাম আর কি। তো ভালো লাগলো, একটু ঘুরলাম। আমার তো ঘোরা মানে বাটানগরের মধ্যেই। কলকাতা শহর যে কতদিন যাই না, আর একটা সময় প্রত্যেক দিন যাওয়া হতো। যাই হোক, ওই কথা আর রিপিট করবো না। তো ডিনার করলাম। আজকে একটা নতুন জিনিস মা রান্না করেছিল, মিক্স সবজি আর কি, সেটা খেলাম, ভালো লাগলো। তো এখন শোয়ার পালা। তো সকলকে গুড নাইট। আর একটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে, নতুন দিন শুরু হবে কালকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি ব্লগটা কিছু তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই। তো এই আশা নিয়ে ব্লগটা এখানে এন্ড করছি। টাটা।